আমার মনে পড়ছিল মীরাতুন্দি যখন বলছিলেন গুজরাট গণহত্যার পরে কলেজ স্কোয়ার থেকে বাগবাজার বসুবাটি, অর্থাৎ যেখানে রবীন্দ্রনাথ বঙ্গভঙ্গের বিরুদ্ধে রাখি বন্ধনের উদযাপন করেছিলেন, সেই বাগবাজার বসুবাটি অবধি কলেজ স্কোয়ার থেকে একটা নাগরিক পথযাত্রা হয়েছিল। সেখানে আহ্বায়ক ছিলেন, তারা সবাই চলে গেছেন। মাথার ওপরে আমাদের ছাদটা অনেক ফাঁকা হয়ে গেছে, তো শঙ্খবাবু নেই, দেবেশ রায় নেই, জ্যোতিপ্রকাশ চট্টোপাধ্যায় নেই, একজন আছেন রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, যারা ওই আহ্বায়কদের মধ্যে অন্যতম ছিলেন। ওই মিছিলে মীরাতুন্দিও হেঁটেছিলেন। মীরাতুন্দির স্বাভাবিক কারণেই আমাকে মনে রাখার কথা না, আমার মনে আছে। পূর্ণদা যে কথা বললেন যে বন্যা টুডু আমাদের একমাত্র, আমরা সে অর্থে ভদ্রলোক। বন্যা হচ্ছেন তাদের প্রতিনিধি, যাদের কথা আমরা ছোটবেলায় আমাদের পাঠ্য বইতে পড়েছিলাম, ওরা কাজ করে, সেই তাদের কথা, তাদের প্রতিনিধি রবীন্দ্রনাথ যাদের কথা বলেছিলেন সেই মানুষের প্রতিনিধি, তার কথা আপনারা শুনলেন। এখন রবীন্দ্রনাথ ও নজরুল নিয়ে কথা বলতে গেলে অনেক সময় লাগে। আমি আমার আলোচনা এই সময়ের মধ্যে যেটুকু বলবো রবীন্দ্রনাথ নিয়েই বলবো, কারণ পেশাগতভাবে আমার এই চিকিৎসা শাস্ত্রের বইপত্র নিয়ে যা সময় গেছে, তার বাইরে যাদের বই নিয়ে সময় কেটেছে তাদের সবাই দাড়িওয়ালা, দুজন কালো দাড়ি ও একজন সাদা দাড়ি। তা রবীন্দ্রনাথ নিয়ে, ফলে আমি যেটুকু বলবো আজকে রবীন্দ্রনাথ নিয়েই বলবো। এখন দেখুন, আমরা আজকে যখন সভা করছি না, তার ঠিক দুদিন আগে আমাদের এই এগিয়ে পড়া রাজ্যে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। পশ্চিম মেদিনীপুরের পাঁশকুড়ায় একটি বাচ্চা ছেলে, তাকে লোকে, এক ব্যবসাদার অথবা সিভিক ভলান্টিয়ার, তিনি তাকে চোর বলে সাব্যস্ত করে প্রায় রাস্তায় খাপ পঞ্চায়েত বসিয়ে ওঠবোস করিয়ে মানসিক নির্যাতন করেন। ছেলেটি চোর ছিল না, ছেলেটি একটি সুইসাইড নোট লিখে আত্মঘাতী হয়েছে। এখন রবীন্দ্রনাথ বেঁচে থাকলে কি করতেন সেটা অনেকে অনেকে অনুমান করে নিতে পারেন, কিন্তু আশপাশের আমাদের মতন ভদ্রলোকদের হিরণ্ময় নীরবতা দেখে বোঝা যায় যে আমরা রবীন্দ্রনাথের উত্তরাধিকার নই। কারণ আমরা ছোটবেলায় পড়েছি, পাঠ্য বইতে ছিল, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। সবার মুখস্থ কবিতা। কিন্তু কেউ, কোনো মাস্টারমশাইরা বোধহয় এইভাবে চিহ্নিত করে দেন কি যে রবীন্দ্রনাথ হচ্ছেন প্রথম কবি বাংলা ভাষায় যিনি রাজাকে চোর বলে দাগিয়ে দিতে পেরেছিলেন। চুরি তো চোরেই করে, ফলে রাজাকে চোর বলা এ যাত্রার দ্বারা সম্ভব নয়। এটা রবীন্দ্রনাথ। এটা বাংলা ভাষায় আর কোনো কবি রবীন্দ্রনাথের আগে করেননি। পরে রাজা আসে রাজা যায় ইত্যাদি ইত্যাদি অনেক কবিতা হয়েছে, কিন্তু সরাসরি ভাবে রাজাকে চোর বলার হিম্মত রবীন্দ্রনাথ দেখিয়েছিলেন। সেই রবীন্দ্রনাথকে আমি সারা জীবন কুর্নিশ জানাই। রবীন্দ্রনাথের রাজনীতি চেতনা নিয়ে বলতে গেলে রবীন্দ্রনাথের যারা পণ্ডিত টণ্ডিত আছেন তারা বঙ্গভঙ্গ দিয়ে শুরু করেন। আমি রবীন্দ্র বিশেষজ্ঞ নই। হ্যালো, হ্যাঁ, আমি আর একটু পিছিয়ে যাচ্ছি। হ্যাঁ, মীরাতুন্দি বলছিলেন অন্তর্দৃষ্টির কথা, এটাও বোধহয় এটা অন্তর্দৃষ্টি। ধরুন আমি দেখে পড়ব, কারণ আমার একেবারেই স্মৃতিশক্তি দুর্বল। 1900 সাল, নতুন শতাব্দী শুরু হচ্ছে। নৈবেদ্য কাব্যগ্রন্থে ঠাঁই পাওয়া এই কবিতাটা রবীন্দ্রনাথকে সবাই মোটামুটি যারা মনে করেন যে উপনিষদ চর্চাকারী কবি, মিস্টিক কবি, তাদের পক্ষে, এমনকি যে সমস্ত বাংলা সাহিত্যের নোটবইগুলো চলতি আছে সেখানেও দেখবেন লেখা রয়েছে নৈবেদ্যর কবিতা সব রবীন্দ্রনাথ ঈশ্বরের কাছে, দেবতার কাছে উৎসর্গ করেছেন। রবীন্দ্রনাথের জীবন দেবতা ছিলেন, কিন্তু সেই জীবন দেবতা ছিলেন মানবিক জীবন দেবতা। 1900 সালে যখন রবীন্দ্রনাথ এই কবিতাটা লিখছেন, নৈবেদ্যর 64 নম্বর কবিতা, তখন পৃথিবীতে কোথাও বিশ্বযুদ্ধর কোনো সম্ভাবনা নেই। আমি কবিতাটা একটু পড়ে শোনাই, খুব বেশি বড় নয়। শতাব্দীর সূর্য আজি রক্ত মেঘ মাঝে অস্ত গেল, হিংসার উৎসবে আজি বাজে অস্ত্রে অস্ত্রে মরণের উন্মাদ রাগিনী ভয়ঙ্করী। দয়াহীন সভ্যতা নাগিনী তুলেছে কুটিল ফনা চক্ষের নিমেষে, গুপ্ত বিষদন্ত তার ভরি তীব্র বিষে। পরের লাইনগুলো শুনুন। স্বার্থে স্বার্থে বেঁধেছে সংঘাত, লোভে লোভে ঘটেছে সংগ্রাম, প্রলয় মন্থন ক্ষোভে ভদ্রবেশী বর্বরতা উঠিয়াছে জাগি পঙ্কশয্যা হতে। লজ্জা শরম ত্যাগী জাতি প্রেম নাম ধরি প্রচণ্ড অন্যায়, ধর্মের ভাসাতে চাহে বলের বন্যায়। কবিদল চিৎকারিছে জাগাইয়া ভীতি, শ্মশান কুকুরদের কাড়াকাড়ি গীতি। ফ্যাসিবাদ কোথায় তখন? এই যে অন্তর্দৃষ্টির কথা বলছিলেন, এটা হচ্ছে ওই ইংরেজিতে একটা কথা আছে, পোয়েটিক প্রফেটি, সেইটা হচ্ছে রবীন্দ্রনাথের মধ্যে ছিল। আমরা সেই রবীন্দ্রনাথকে নিয়ে ভাবতে চাই, আমরা সেই রবীন্দ্রনাথকে নিয়ে চিন্তা করতে চাই। ল্যাম্পপোস্টে ঠাঠা রোদ্দুরে একই লাবণ্যে পূর্ণ প্রাণ বাজছে, ওই রবীন্দ্রনাথ আমাদের রবীন্দ্রনাথ নন, আমাদের জন্য রবীন্দ্রনাথ নন, আমাদের কোনো কাজের লাগার রবীন্দ্রনাথ নন। দেখুন, রাস্তা লম্বা হলে যারা লং ড্রাইভ টাইপে যান তারা আরো ভালো বলতে পারেন। আমাদের এখানে তো বাঁদিক দিয়ে চলাই দস্তুর, নিয়ম মানি না অনেকেই, কিন্তু আবার প্রয়োজনে ধরুন কাউকে যখন কেউ ওভারটেক করেন ছোট রাস্তায় বড় রাস্তায়, তখন একটু ডান দিক ঘেঁষেও যাই। এখন এটাকে লোকে ইনকনসিস্টেন্সি ভাবতে পারেন, যে যত দূরে যাবেন তার রাস্তায় চলার পথে এরকম নানা রকম বাঁক পড়বে।
রবীন্দ্রনাথ ন্যাশনালিজমের বিরুদ্ধে ছিলেন, যে কথা বলছিলেন, কিন্তু রাতারাতি দেখবেন হিন্দুত্ববাদীরা তারা রবীন্দ্রনাথকে মানে তাদের সুবিধা মতন ব্যবহার করার জন্য রবীন্দ্রনাথ হিন্দু মেলা করেছিলেন রামগোপাল ঘোষেদের সঙ্গে মেতে কিছুকাল। সেই সময় দু একটা বিক্ষিপ্ত লেখা টেখা, কোথায় হিন্দু মুসলমানের সংঘাতপূর্ণ জায়গায় লেখা রয়েছে সেই লেখা তুলে এনে কোট করবেন। কিন্তু একটা পরিষ্কার কথা তাদের বুঝিয়ে দেওয়া দরকার। রবীন্দ্রনাথের একটা কোয়েশ্চেনার দেওয়া হয়েছিল একবার রবীন্দ্রনাথকে, মজার ব্যাপার, ঐতিহাসিক চিন্মোহন সেনাবিশ সেটা জোগাড় করেছিলেন, রামমোহন লাইব্রেরিতে আছে, যদি কোনো পাঠাগারে যদি কোনো উৎসাহী কেউ থাকেন দেখে আসতে পারেন, আমি দেখেছি। তাতে রবীন্দ্রনাথের সবচেয়ে বড় গুণ কি জানতে চাওয়া হয়েছে? রবীন্দ্রনাথ লিখেছেন ইনকনসিস্টেন্সি। রবীন্দ্রনাথের সবচেয়ে বড় দোষ কি জানতে চাওয়া হয়েছে? রবীন্দ্রনাথ লিখেছেন ইনকনসিস্টেন্সি। এখন আমার ইনকনসিস্টেন্সি আর রবীন্দ্রনাথের ইনকনসিস্টেন্সি তো এক নয়। ফলে রবীন্দ্রনাথের মতন একদম এরকম বটবৃক্ষের মতো ছড়িয়ে যাওয়া মানুষ, তিনি সবসময় যে একই রকম ভাবে কথা বলবেন, একই সুরে একই ছন্দে কথা বলবেন তা নাও হতে পারে। কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল রাখা দরকার, যারা এখন এই অসময়ে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের কথা ভাববো, অন্তত রবীন্দ্রনাথকে নিয়ে এরকম একটা মাচা বেঁধে অনুষ্ঠান করব, তখন মনে রাখা দরকার কোন রবীন্দ্রনাথ ঠিক আমাদের কাজে লাগার রবীন্দ্রনাথও বটে। দুঃখ পেলে গান গাইব রবীন্দ্রনাথের, আনন্দে গান গাইব, অন্নপ্রাশন থেকে শ্রাদ্ধানুষ্ঠানেও রবীন্দ্রসঙ্গীত গাওয়া হবে, সেটা একদিক। কিন্তু যে রবীন্দ্রনাথ ওই 1900 শতকের আগে দাঁড়িয়ে এরকম ভাবে যুদ্ধকে, ধর্মীয় উন্মাদনাকে চিহ্নিত করছেন, সেই রবীন্দ্রনাথকে চিনে নেওয়া যায় যে রবীন্দ্রনাথ গিয়ে সভ্যতার সংকট লিখছেন, কালান্তর লিখছেন, জীবনের উপান্তে পৌঁছচ্ছেন। শঙ্খবাবুর একটা প্রবন্ধ আছে, শঙ্খবাবু খুব ভালো প্রবন্ধ, আমি সবাইকে পড়তে বলি, আপনারা অনেকেই পড়েছেন, এক পেশেমির সংকট। রবীন্দ্রনাথ ভুল করে ইতালির মুসোলিনিকে একবার সার্টিফিকেট দিয়ে ফেলেছিলেন, প্রচার এরকম ছিল। জাপানেও এই কাণ্ড করে ফেলেছিলেন। কিন্তু রবীন্দ্রনাথ তারপরেই তার সচেতন প্রজ্ঞায় সেটাকে পাল্টে ফেলেছেন, তাকে সমালোচনা করেছেন, নিজের ভুলটাকে স্বীকার করে বলেছেন যে আমি চিনতে পারিনি। তাদের মধ্যেই যে অন্ধ জাতিপ্রেম, যা অন্য জাতিকে, অন্য মানুষকে, অন্য মানবিকতাকে ধ্বংস করতে চায়, আমি তার বিরুদ্ধে। এবং ক্রমশ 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 জীবনের শেষ পর্যন্ত রবীন্দ্রনাথ সেই জায়গায় নিজেকে ধরে রেখেছিলেন। এইটা একটা বড় পাওয়া আমাদের। রবীন্দ্রনাথ আমাদের অস্ত্র। ধরুন এই যে দেখবেন অনেকে আছেন কোন রকম বিতর্ক সহ্য করতে পারেন না, সে সামাজিক মাধ্যমে হোক, সে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, বিভিন্ন জায়গায় কেউ কিছু বললেই ফোঁস করে ওঠেন। আমাদের দেশেও তো ওই একই ব্যাপার, এক দেশ এক নিয়ম, এইসব হচ্ছে না। আমরা ভুলে যাই যে দেশে এখনো পর্যন্ত বন্দে মাতরমের পাশাপাশি জনগণমন গায়ে গাওয়া হয়, আবার সিনেমা হলে বিজ্ঞপ্তি দেওয়া হয় যে গাইলে উঠে দাঁড়াতে হবে, সেই দেশে এই কথা বলা হয় কি করে? 1933 সালে ফ্যাসিবাদ যখন জাঁকিয়ে বসছে, রবীন্দ্রনাথ তাসের দেশ লিখলেন, চলো নিয়ম মতের মতন একটা গান লিখলেন চূড়ান্ত স্যাটায়ার করে। তাসের দেশ কাকে উৎসর্গ করেছিলেন মনে আছে নিশ্চয়ই? সুভাষচন্দ্র বসুকে। সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করে লেখা রবীন্দ্রনাথ কিন্তু সুভাষচন্দ্রের সব রাজনৈতিক তার যে অভিজ্ঞান তার সাথে সহমত নয়, কিন্তু এই তাসের দেশে গিয়ে এই যে নিয়ম শৃঙ্খলা যখন শৃঙ্খলা হয়ে ওঠে, শৃঙ্খলিত করে, যা মানবিকতাকে মনুষ্যত্বকে অসম্মান করে, তার বিরুদ্ধে খড়গহস্ত হতে রবীন্দ্রনাথ পিছপা হচ্ছেন না। এই জায়গাটা আমরা অবশ্যই রবীন্দ্রনাথের গান গাইব, কবিতা পড়ব, রবীন্দ্রনাথের নাটক করব, কিন্তু পাশাপাশি এটাও মনে রাখবো রবীন্দ্রনাথ তো ব্যক্তি হত্যায় বিশ্বাসী ছিলেন না।
আবার গান্ধীর মতন ওই অসহযোগী আন্দোলনেও বিশ্বাস করতেন না। রবীন্দ্রনাথের কথা তো ওটাই ছিল, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবং সেখানে গিয়ে শেষ হচ্ছে কোথায়? ভারতের সেই স্বর্গে কর জাগরিত। এ স্বর্গ হিন্দুত্বের স্বর্গ নয়, এ মনুষ্যত্বের স্বর্গ, চেতনার স্বর্গ। রবীন্দ্রনাথ এই জায়গাটা চিহ্নিত করতে চেয়েছেন, আমরা বারবার যেন ওই রবীন্দ্রনাথে ফিরে যেতে পারি। আর দুটো ছোট্ট কথা বলে আমার কথা শেষ করব। ছোট্ট দুটো নয়, দেড়খানা কথা বলা যায়। একটা হচ্ছে, এখন তো অপবিজ্ঞানের যুগ, চাষ হচ্ছে চতুর্দিকে অপবিজ্ঞানের। গরুর দুধ সোনা পাওয়া যাচ্ছে, আগেও আমরা দেখেছি গণেশের দুধ খাওয়াটা, মহাভারতের মিথোলজিকে বিকৃত করে সিরিয়াল হয়েছে এবং প্রত্যেকটা ডিজাইনড ওয়েতে হয়েছে, একটা পরিকল্পনা মাফিক হয়েছে। তখন থেকেই একটা ধর্মীয় উন্মাদনা শিশু মন থেকে আস্তে আস্তে চাগিয়ে দেওয়া হয়েছে। আমরা চুপ করেছিলাম, কারণ আমাদের রবীন্দ্রনাথ নেই, আমরা রবীন্দ্রনাথ পড়ি না, পড়লেও বুঝতে চাই না। 1928-এর 27-28-এর ওই সময়টায় পাটনায় একটা ভূমিকম্প হয়েছিল। সেই ভূমিকম্পে প্রচুর মানুষ মারা গেছিলেন। গান্ধীজি বললেন যে এটা অস্পৃশ্যতার পাপে এই ভূমিকম্প হয়েছে। কোন বিজ্ঞানী, ভারতের কোন বিজ্ঞানী কোনো প্রতিবাদ করলেন না। গান্ধীজি বলেছেন। একমাত্র প্রতিবাদ এলো রবীন্দ্রনাথের কাছ থেকে। রবীন্দ্রনাথ বললেন যে হতভাগ্য দেশবাসী এতদিন জানতো যে বাসুকি মাথা নাড়ালে ভূমিকম্প ঘটে, এখন তারা জানলো যে অস্পৃশ্যতাও। রবীন্দ্রনাথের খোঁচাটা এই জায়গায় ছিল যে অস্পৃশ্যতার বিরুদ্ধে বলবো অবশ্যই, কিন্তু তার মানে এই নয় যে আমি কোনো বৈজ্ঞানিক কারণকে অপবিজ্ঞানের চাষ দিয়ে সেটাকে বিকৃত করব। ফলে এই জায়গাটায় রবীন্দ্রনাথ নিজের স্বাতন্ত্র্যকে দৃঢ়ভাবে উপস্থাপিত করেছিলেন, ঠিক যেমন করেছিলেন ওই যখন জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটল, রবীন্দ্রনাথ বিভিন্ন লোককে বলছেন, চিত্তরঞ্জন দাসকে বলছেন, কংগ্রেসের তাবড় নেতাদের বলছেন যে আপনারা প্রতিবাদ করুন, কেউ করছেন না। হতাশ রবীন্দ্রনাথ নাইটহুড ত্যাগ করলেন।
এই যে একজন প্রতিবাদী মানুষ, যিনি ব্যক্তিগত মানুষ আবার সামাজিক মানুষও বটে, এমন একজন কবিকে আমরা শুধু ওই আর দশটা ঠাকুরের মতন পূজার্চনায় ভুলে থাকার জন্য, অর্থাৎ ওই ছলে ভুলে থাকার মতন ঠাকুর তিনি নন। আমরা দুর্ভাগ্য এটাই আমাদের, আমাদের চারপাশের বাতাবরণ, আমাদের শিক্ষা দীক্ষা এমন, আমাদের বাধ্য করা হয় ওই পূজার ছলে তাকে ভুলে থাকার জন্য। আমি শেষ করব, রবীন্দ্রনাথ তার শেষ পর্বে জীবনের প্রায় সায়াহ্নে এসে যেমন এই ফ্যাসিবাদের আগ্রাসনে খুব উদ্বিগ্ন, নিয়মিতভাবে খবর পাচ্ছেন প্রশান্ত চন্দ্র মহলানবিশের কাছে, তখন একটু রাজনীতির কথা বলি, হ্যাঁ মাফ করবেন। রবীন্দ্রনাথ যখন রাশিয়ায় গেছিলেন, রাশিয়ার অনেক কিছু ভালোর পাশাপাশি ওই নিয়ম শৃঙ্খলা নিয়ে রবীন্দ্রনাথেরও আপত্তি ছিল, সংশয় ছিল, সমালোচনা ছিল। কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে, হিটলারের আগ্রাসনের বিরুদ্ধে যখন সোভিয়েত বাহিনী যখন আক্রান্ত হলো এবং সেই স্তালিনের সোভিয়েত ইউনিয়ন যখন হিটলারের বিরুদ্ধে এগিয়ে গেল, প্রশান্ত চন্দ্র মহলানবিশকে রোগশয্যায় থেকে রবীন্দ্রনাথ বললেন, পারবে, ওরাই পারবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে কে জিততে পারে? রবীন্দ্রনাথ যারা ঋষি বলেন, যারা দার্শনিক বলেন, তারাও মনে করে দেখবেন রবীন্দ্রনাথের চিনতে ভুল হয়নি, আমাদের চিনতে ভুল হয়। আমি শেষ করব ওই যেটা দিয়ে বলছিলাম, রবীন্দ্রনাথ সায়াহ্নে এসে নিজের নাতনি নন্দিনীর সঙ্গে একটা ওই গল্পচ্ছলে কথাবার্তা বলতেন আর কি। গল্প স্বল্প নামে বেরিয়েছিল তার 1941-এর মার্চে, ধ্বংস বলে একটা গল্প। সেখানে একটি দাদামশাই নাতনিকে বলছে ফ্রান্স জার্মানির যুদ্ধের পটভূমিকায় যে যে ছেলের সঙ্গে মেয়েটির বিবাহের কথা ছিল সেই জ্যাক মাঝে মাঝে কাজে যোগ দিতে আসতো, কানে কানে জিজ্ঞেস করত শুভ দিন আসবে কবে। ক্যামিল কেবলই দিন পিছিয়ে দিত, বাপকে ছেড়ে সে কিছুতেই বিয়ে করতে চাইতো না। ক্যামিল হচ্ছে মেয়েটি। জার্মানির সঙ্গে যুদ্ধ বাঁধল ফ্রান্সের, রাজ্যের কড়া নিয়ম, পিয়েরকে যুদ্ধে টেনে নিয়ে গেল, অগ্নিবীর প্রকল্প আর কি। ক্যামিল চোখের জল লুকিয়ে বাপকে বললে, কিছু ভয় করো না বাবা, আমাদের এই বাগানকে প্রাণ দিয়ে বাঁচিয়ে রাখবো।
মেয়েটি তখন হলদে রজনীগন্ধা তৈরি করে তোলবার পরখ করছিল। বাপ বলেছিলেন হবে না, মেয়ে বলেছিল হবে। তার কথা যদি খাটে তাহলে যুদ্ধ থেকে বাপ ফিরে এলে তাকে অবাক করে দেবে, এই ছিল তার পণ। ইতিমধ্যে জ্যাক এসেছিল দুদিনের ছুটিতে রণক্ষেত্র থেকে খবর দিতে যে পিয়ের পেয়েছে সেনানায়কের তকমা, নিজে না আসতে পেরে তাকে পাঠিয়ে দিয়েছে এই সুখবর দিতে। জ্যাক এসে দেখলে সেই দিন সকালেই গোলা এসে পড়েছিল ফুল বাগানে। যে তাকে প্রাণ দিয়ে বাঁচিয়ে রাখতে চেয়েছিল তার প্রাণ শুদ্ধ নিয়ে ছারখার হয়ে গেল বাগানটি। এর মধ্যে দয়ার হাত ছিল এইটুকু, ক্যামিল ছিল না বেঁচে। সকলের আশ্চর্য লেগেছিল সভ্যতার জোর হিসেব করে। লম্বা দৌড়ের কামানের গোলা এসে পড়েছিল 25 মাইল তফাত থেকে। একে বলে কালের উন্নতি। রবীন্দ্রনাথ শেষ করছেন, প্রত্যেকটা গল্পের সঙ্গে একটা করে কবিতা ছিল ছোট। মানুষ সবার বড় জগতের ঘটনা, মনে হতো মিছে নায়ে শাস্ত্রের রটনা। তখন জীবনকে পবিত্র মেনেছি, যখন মানুষ বলে মানুষকে জেনেছি। ভোরবেলা জানালায় পাখিগুলো জাগালে, ভাবিতাম আছি যেন স্বর্গের নাগালে। মনে হতো পাকা ধানে বাঁশি যেন বাজানো, মায়ের আঁচল ভরা দান যেন সাজানো। তরি যেত নীলাকাশে সাদা পাল মেলিয়া, প্রাণে যেত অজানার ছায়াখানি ফেলিয়া। বুনো হাঁস নদী পারে মেলে দিত পাখাসে, উতলা ভাবনা মোর নিয়ে যেত আকাশে। নদীর শুনেছি ধ্বনি কত রাত দুপুরে, অপসরী যেত যেন তাল নেখের উপরে। পূজার বেজেছে বাঁশি ঘুম হতে উঠিতেই, পূজায় পাড়ার হাওয়া ভরে যেত ছুটিতেই। বন্ধুরা জুটিতাম কত নববরষে, সুধায় ভরিত প্রাণ সুহৃদের পরশে। পশ্চিমে হেন কালে পথে কাঁটা বিছিয়ে, সভ্যতা দেখা দিল দাঁত তার খিঁচিয়ে। সভ্যতা কারে বলে ভেবেছিনু জানি তা, আজ দেখি কি অসুচি কি যে অপমানিতা। কলবল সম্বল সিভিলাইজেশনের, তার সবচেয়ে কাজ মানুষকে পেষণের। মানুষের সাজে কে যে সাজিয়েছে অসুরে, আজ দেখি পশু বলা গাল দেওয়া পশুরে। মানুষকে ভুল করে গড়েছেন বিধাতা, কত মারে এত বাঁকা হতে পারে সিধাতা। দয়া কি হয়েছে তার হতাশের রোদনে, তাই গিয়েছেন লেগে ভ্রম সংশোধনে।
আজ তিনি নবরূপী দানবের বংশে মানুষ লাগিয়েছেন মানুষের ধ্বংসে। অভয়ার বিচারের জন্য আপনারা পাশে থাকবেন, এই আশা রেখে আমার কথা শেষ করলাম।